ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিন ফলের কসম। তিন একটা ফলের নাম ব্যবহার করলে ক্যান্সার রোগও চলে যাবে, থাকবে না। জাইতুন একটা ফলের নাম, ওখান থেকে তেল তৈরি হয়। জাইতুনের তেল বড় দামি তেল। আল্লাহর রসুল জাইতুনের তেল ব্যবহার করত। সুবহানাল্লাহ। এই দুইটা ফল অনেক দামি ফল। এই দুইটা ফলের ব্যাপারে রব্বুল আলামিন শপথ করেছেন। জিনিস যত দামি হয় আল্লাহর কাছে সেটার মূল্য তত বেড়ে যায়। আল্লাহ যেই জিনিসের ব্যাপারে শপথ করে বুঝতে হবে সেটা কোনো নর্মাল জিনিস হতে পারে না। এই দুইটা ফল খুব দামি ফল। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াতুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। গর্ব সূরা আদমি ইনসাবুদে আহমদ বু জাহাল হামনে কে সাবুদে। পৃথিবীর ভিতরে কে কালো কে পরিষ্কার এগুলোর কোনো ভেদাভেদ আল্লাহর কাছে নাই, বরং যার দিলটা যত ভালো আল্লাহর কাছে সে তত ভালো। সুবহানাল্লাহ, সে তত ভালো। আল্লাহ তাআলা বলেন, তুর পাহাড়ের কসম। তুর একটা পাহাড়ের নাম সিনাই তুর। যেই পাহাড়ে দাঁড়াইয়া একজন নবী বিনা পর্দায় কথা বলেছেন, তিনি হলো পয়গম্বর মুসা আলাইহিস সালাম। আল্লাহর সাথে কথা বলতে বলতে একটা ভাব তৈরি হয়ে গেছে। এবার বলে, রব্বি আরনি, আয় আমার রব, তোমার একটু দেখতে মনে চায়। কথা বললে মায়া বাড়ে কি বাড়ে না? ভালোবাসা বাড়ে। আড়াল থেকে কথা বলো, এত সুন্দর কথা, একটু আমারে দেখা দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাং তারানি, মুসা তোমার চর্ম চোখ দিয়ে আমি আল্লাহরে দেখতে পারবা না।
মুসা নবী কি ঠান্ডা নবী না গরম নবী? নরমাল গরম না বেশি গরম? বেশি গরম। মুসা আলাইহিস সালাম বললেন, যা আমি দেখবই দেখব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা তাহলে একটু তুর পাহাড়ের দিকে তাকাও। মারহাবা, পাহাড়টার দিকে তাকাও। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু জাআলা দাক্কা, একটু তাকাও পাহাড়ের দিকে, যদি পাহাড়ের দিকে তাকাও তো আমার একটা নূর তুমি দেখতে পাবে। 70,000 নূরের পর্দা ভেদ করে আল্লাহ পাকের একটু নূর পাহাড়ে আল্লাহ ছেড়ে দিয়েছে। মুসা আলাইহিস সালাম তাকাবার সাথে সাথে বেহুশ হয়ে গেছে, পুরা পাহাড়ে আগুন ধরে গেছে। আল্লাহু আকবার। সেই পাহাড়ের সুরমা দিয়া মানুষ চোখে লাগায়। আল্লাহর হাবিব সুরমা ব্যবহার করত। কেউ যদি সুরমা ব্যবহার করে তার চোখের পাওয়ার নষ্ট হবে না। কেউ যদি সুরমা ব্যবহার করে তার ব্রেন ঠান্ডা থাকবে। এখন তো বাংলাদেশে অরিজিনাল সুরমা পাওয়া যায় না, ওই দেশের সুরমা বাংলাদেশে আসতে আসতে অর্ধেক 2 নম্বর হয়ে যায়। সেই পাহাড়ের কসম করেছেন রব্বুল আলামিন। এরপরে আল্লাহ তাআলা আরো একটা কসম করেন, ওয়াহাযাল বালাদিল আমিন, পবিত্র মক্কা নগরীর কসম। পৃথিবীর ভিতরে সবচেয়ে দামি ঘর বাইতুল্লাহ, যেই ঘরের দিকে তাকাইল সওয়াব হয়, যেই ঘরে যদি একবার কেউ যায় তার পিছনের সব গুনাহ মাফ করে দেয় কে? বাইতুল্লাহ। আল্লাহ কোরআনে বাইতুল্লাহর ব্যাপারে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। দা কিয়ামত গরবা গুয়াম জি কালাম সদ কিয়ামত বখজর দিনা তামাম। বাইতুল্লাহ নিঃসন্দেহে আমাদের জন্য নিয়ামত, এটা আল্লাহর ঘর। এই ঘরটা কার মাধ্যমে নির্মাণ করলেন? নির্মাণ করেছেন ইব্রাহিম নবীর মাধ্যমে। ঘর যেমন হয় ঘরের মিস্ত্রিও কিন্তু তেমনই হয়। কথা ঠিক না? ঘরটা যদি সুন্দর হয়, আপনারা কি ঘরের প্রশংসা করেন না মিস্ত্রির? মিস্ত্রির। কারণ মিস্ত্রি যেমনে ঘর বানাইছে ঘরটা তো হেমনি হয়েছে।
যিনি মূল মিস্ত্রি তিনি কোনো নর্মাল মিস্ত্রি না, তিনি হলেন প্রিয় নবী, সমস্ত মুসলিম উম্মার পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি এই ঘরটাকে নিজ হাতে নির্মাণ করেছেন। তো ঘর বানাইতে গেলে তো কষ্ট হয়, শরীরের ঘাম ঝরে। আল্লাহ কয়, ইব্রাহিম তুমি একা আমার ঘর নির্মাণ করতে পারবে না, তোমার সন্তান ইসমাইলকে তোমার সহযোগী বানায় দিছি, যাও বাপ বেটা মিলে আমার ঘরটারে বানাও। সুবহানাল্লাহ বলেন। বাপ বেটা দুইজনে মিলে কার ঘর বানায়? আল্লাহর ঘর। ইব্রাহিম নবী কিছু কাজ কমপ্লিট করলেন, এরপরে উপরে লাগ পায় না, সন্তানও লাগ পায় না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ ঘর তো নির্মাণ করতেছি, আমি তো আর উপরে উঠতে পারি না, লাগ পাইতেছি না। আল্লাহ কয়, ইব্রাহিম আমি জান্নাত থেকে একটা পাথর পাঠায়া দিতেছি, সেই পাথরে তুমি দাঁড়াবা, তুমি যেখানে উঠতে চাবা পাথর তোমাকে সেখানে নিয়ে যাবে। সেই পাথরটার নাম হলো মাকামে ইব্রাহিম। সুবহানাল্লাহ বলেন। এখনো বাইতুল্লাহ সেটা আছে না নাই? আছে। ইব্রাহিম নবীর পায়ের চিহ্ন তো আমি দেখে আসছি, এখনো সেই চিহ্ন পদাঘাত রয়েছে। এবার ইব্রাহিম নবী বাইতুল্লাহ নির্মাণের জন্য ডাইনে যায়, পাথর ডাইনে যায়। ইব্রাহিম নবী উপরে উঠতে চায়, পাথর তাকে নিয়ে উপরে উঠে। সমস্ত কাজ কমপ্লিট করার পর এবার ইব্রাহিম পয়গম্বর সিদ্ধান্ত নিলেন যে আমি আল্লাহর কাছে একটা দোয়া করব, কারণ বাইতুল্লাহর মূল মালিক হলো আল্লাহ, এটার কন্ট্রাক্টর হলো জিবরাইল আলাইহিস সালাম, আর মূল মিস্ত্রি হলো পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, সহযোগী মিস্ত্রি হলো সন্তান ইসমাইল আলাইহিস সালাম। তাহলে ঘরটার মূল্য কম না বেশি? দামি ঘর। আমার সাথে এক সন্ত্রাস হজে গিয়েছিল লালবাগের ঢাকায়, এক নামে সবাই চিনবে, মানে ভদ্র সন্ত্রাস, ডাইরেক্ট কিছু কয় না, কিন্তু ফোন দিলে দুই চারটার হওয়াই হেলায়। কথা কি বুঝেন? মানে ডাইরেক্ট ধরে না, ঘুরাইয়া ধরে, এমন ত্রাস সন্ত্রাস আছে না নাই? এমনি ভদ্র মানুষ, সাদা পাঞ্জাবি সাদা লুঙ্গি পইরা ঘুরে আর কয়, মিয়া কথা বার্তা সাবধানে করবেন আপনারা, উল্টা পাল্টা করলে ছেঁচ করে ফেলামো আমরা। কথা কি বুঝবার লাগছে না আপনারা? ঢাকায় মানুষ তো চাপে চোপে মেরা দেখা।
তা আমার চোখে দেখা বাইতুল্লাহ যেদিন তিনি প্রথম গেলেন, বিমানে বইয়াও ঝগড়া করছে। বিমানে বইসা আছে, সিট নামে না, ছাতার বিমানে উঠছি আমি, টাকা দিয়ে বিমানে উঠছি না, নিচে নামে না, কিনলে গাড়িটা সেটা গেছে গা। পয়সাওয়ালা মানুষ তো, হে বোঝে না যে আমি আল্লাহর ঘরে যাইতে আছি, মেজাজটা একটু ঠান্ডা করা দরকার। এই ভদ্রটুকু মানে ভদ্রতা তখন তার ভিতরে নাই। যখন জেদ্দা এয়ারপোর্টে নামলো, ডাইনে বামে তাকায় দেখতে আছে সব সাদা পোশাক। মারহাবা। আমারে কইতেছে, হুজুর সব তো সাদা পোশাক দেখবার লাগছি, আমিও তো সাদা পড়ছি, ভালোই তো দেখা যাইতেছে। এবার দেখলাম তার মেজাজ আস্তে আস্তে ঠান্ডা হইতেছে। চতুর্দিক থেকে শুধু লাব্বাইকের আওয়াজ, আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকা লা শারীকা লাকা লাব্বাইক। আওয়াজ শুনতে শুনতে কলিজার ভিতরে রব্বুল আলামিন ইমানের নূর জ্বালিয়ে দিয়েছে। ভালো লাগতেছে। আর আমারে কইতেছে, হুজুর আওয়াজ তো খুব ভালোই তো সুন্দর লাগছি, মজাই তো লাগে। এই তৃপ্তি তো আমি দুবাই গিয়েও পাই নাই, দুবাই সাগরে গিয়ে তো বহুত ডুবাইছি আমি ইঞ্জিন এসে কিছু করবার লাগিয়া, তাও তো শান্তি পাই নাই। আর এখন দেখবার লাগছি জেদ্দা এয়ারপোর্টে নাইমা সব দিক থেকে শুধু লাব্বাইকের আওয়াজ আসতেছে, এ মনে হচ্ছে এক জান্নাতি পরিবেশ। আল্লাহু আকবার। কোনো গালাগালি নাই, মারামারি নাই, ঝগড়া নাই। ঝগড়া যা করার বাঙালিরাই করে, আর অন্য কেউ ঝগড়া করে না। প্রিয় ভাইয়েরা আমার, যাওয়ার পরে তাওয়াফ করলাম, নিয়ম জানে না, নিয়ম শিখায় দিলাম, এমনে এমনে করেন। আমি তো হাঁপায় যাইতেছি, কথা বলবেন না, লাব্বাইক লাব্বাইক, কয়েকটা চক্কর দিয়ে আমি তো হাঁপাই গেছি গা। আরে আবার লাব্বাইক কন মিয়া, কইবার লাগছে হুজুর ঠিক আছে ভুল হয়ে গেছে, মাফ করে তো আল্লাহ আমারে। নতুন মানুষ তো বুঝে না। কিছুক্ষণ পরে দেখলাম মাগরিবের আজানের ধ্বনি কানে ভেসে আসলো, তাওয়াফ বন্ধ হয়ে গেল, নামাজের জন্য সবাই প্রিপারেশন নিয়েছে, ক্লান্ত হয়ে গেল। আমি বললাম জমজমের পানি খান। জমজমের পানি এক গ্লাস হাতে নিল, দেখতেছি বসে খাইতে চায়। আমি বললাম না হবে না, দাঁড়ায় খান, কারণ জমজমের পানি দাঁড়ায় খাওয়া সুন্নাত। সুবহানাল্লাহ নাই, দাঁড়ায় খান। তো হুজুর পানি তো বয়া খাইলে সুন্নত, দাঁড়ায় খেলে লেগে খাবো আমি? আমাকে এই দাঁড়ায় খাওয়া সুন্নত। সব জায়গায় উল্টা সিধা বইছেন না, যা কইতে মাইনা নেন, বেশি পেঁচাল পাইতেন না হেনে বইয়ে খাইলাম পানি।
আমি বললাম খাওয়ার শুরুতে একটা দোয়া কইরেন, যে কোনো ভালো একটা নিয়ত কইরেন। নিয়ত করলে কি বরকত হইব? আমি হ বরকত হইব। ভালো একটা নিয়ত করেন, তাহলে আল্লাহ সেই দোয়া কবুল করবে। জমজমের পানি খাওয়ার আগে ভালো একটা নিয়ত করলে সেই দোয়া কবুল করেন কে? করেন দোয়া। এবার সে দোয়া শুরু করলো, আয় আল্লাহ তুমি আমাকে হেদায়েত না দিয়া বাইতুল্লাহ থেকে বাংলাদেশে নিও না। মানে আল্লাহ তার দিলের ভিতরে এটাই এলকা করে দিলেন যে এই দোয়াটা কর যে আমার ঘরে যেহেতু আসছো, হেদায়েত না নিয়ে বাংলাদেশে যাস না। সুবহানাল্লাহ। এরপরে নামাজ শুরু হয়ে গেছে। ইমাম সাহেব তার ভাঙ্গা কণ্ঠে কোরআন তেলাওয়াত শুরু করে দিল। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। তার কণ্ঠে সে পড়তেছে। চার পাঁচটা আয়াত তেলাওয়াত করলো মাগরিবের নামাজে। বিশ্বাস করে লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়ে, একটা আওয়াজ হয় না, কোনো সাউন্ড নাই, পিন পতন নিরাপদা। কিছুক্ষণ পরে বুঝতে পারলাম আমার পাশের ভদ্রলোক নাক টানতেছে, মানে সর্দি বের হয়ে গেছে। নামাজ শেষ হওয়ার পর তাকায় দেখলাম চোখের পানি বায়া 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 পড়তেছে।